ভুল ধরতে চাই সেটা দেখছি দেখলাম মানে বিয়ে করতে চাই যদি তুমি ভাবি কর দাদা তুমি কজল খাও বাস তো তোমার ঝাঁফি আচ্ছা ঠিক আছে আমি বাস খেতে চাই না মামুন ভাই আমি দর্শকদেরকে গত একটা ভিডিওতে আমি পরিচয় করে দিয়েছিলাম কামরুল ভাই সম্পর্কে আজকে কামরুল ভাই মামুন ভাই এই কথাটা প্লাস লতা সাথে যদি অ্যাড করি তাহলে মতার হাসবেন আলিম সবকিছু মিলায়ে আমরা ভিডিওর মধ্যে এই চারটা ব্যক্তিকে সব সময় দেখি কিছু দর্শক আবার আপনাদের বিপরীতে কিছু কথা বলে যদি এই বিষয় কিছু বলে আপনি যে আপনিই তো বিপরীতে কথা বললেন এই কথা এই কথা আমরা দর্শকদের বলতে বলতে হাফাই গেলাম কথা বলেন কি জন্য দর্শক আমি নিজেই মনে হয় ভিন্নদের মধ্যে মনে করি বাজে কথা বলছেন আমরা কথা বললাম ভাই আমি আমি সব সময় থাকার কথা বলি দেখতে লাগাতে আমরা মিডিয়া প্রিয় দর্শক আমি তো মানে বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম যে আসলে এরা ভিডিওর মধ্যে যেমন করে এখন বাস্তবে এসে দেখতেছি সিরা আসলে একদম না মানে ভাই আপনি আগে নিজে কথা শেখেন

আমরা শুক্রবার অথবা দেখুন একদিন সপ্তাহে দেখুন একদিন লতার সাথে কথা বলি এবং ভিডিও হয়তোবা অনেক লং হয়ে যায় এজন্য মাঝখানে কেটে কেটে আমরা সপ্তাহে পোস্ট করি আর এর কারণে অনেক দর্শক মনে করে যে আমরা মনে হয় ওদের বাসায় প্রত্যেক দিনই যাই প্রত্যেক দিন থাকি আচ্ছা আচ্ছা এই আপনিও এই কথা বললেন তো তাই হট করে মাথায় চলে আসছে যে দর্শকের মতো আপনিও এই মানে দর্শকের মাইটটা ওই পার দিয়ে দিলাম ঠিক আছে না কিছু কমেন্টস দেখছি আপনাদের যে কিছু দর্শক বলে যে এই তোরা হচ্ছে ইয়ে কর লতা কখন খেতা কাপড় চোপড় খাসবে বাচ্চা সেটাও ভিডিও করে সারেক না কে এরকম দেখা যায় যে মানে আসলে আমাদের একটা দায়িত্ব দেয়া হয়েছে লতা যে পাঁচটা খেতা দেয়া হয়েছে সেই পাঁচটা মানে একটা তুই আমার কি খাসতে দিয়েছিল হলুদ মনে হলুদ আমি আবার ধান দায় আছি যে হলুদ গুড় সাথে মিলে গেলি বা ওটা তো বোঝা যাচ্ছে না আমি অম্মাই কালে তোল আরি দেবো না কালোটা আমরা আমরা তো এমন কোন কন্টেন্ট বানাই না যেটা ফ্যামিলির সাথে দেখা যাবে না কমরুল ভাই যখন এডিট করে ওনার আম্মা এসেটার দেখে হ্যাঁ আর আমরা আসলে এমন কোন কন্টেন্ট বানাই না যে

এই যে গতকালকে গতকালকে আমাদের পপি কি করেছে বৈশাখী মাসে মানে পপোসটা হয় নাই

আমরা যখন প্রতিনিয়ত আসতাম মানে আসলে ওকে কিছু পারিশ্রমিক পাই আচ্ছা ফ্যামিলিটা চলতো আচ্ছা আচ্ছা কিছু কিছু মানুষ হয়তো বা সবসময় হেল্প করতো না এখন বর্তমানে একটু আলিফ আর্নিং আর্নিং করা শিখছে হ্যাঁ অনেক দর্শক বলতেছে আলে আলিফ কি কাজ কাম করে না খালি বসে বসেই খায় বর্তমানে একটু আমরা আশা কমাই দিছি কারণ ও নিজে আর্নিং করতে পারছে লতাকে চলানোর মতো অ্যাবিলিটি হচ্ছে আচ্ছা আচ্ছা আগে আসতাম যে মিডিয়া আসতো সে কিছু না কিছু টাকা তো অবশ্যই দিত এর এর কারণে লতা ফ্যামিলিটা একটু ভালোভাবে চলতো এর কারণে ঘন ঘন অনেকেই আসতো এখন হয়তো আমরা দুজনে আসি আমরা আসি বলে মোটামুটি ওর কিছু হেল্প হয় এর কারণে আশা হয় আর একটা প্লাস অন্য অন্য আমাদের প্রত্যেক শিল্পী কিন্তু ইউটিউব চ্যানেল খুলছে কিন্তু অন্য অন্য ইউটিউব চ্যানেল খুলে যতটুকু আগায়ছে লতা ইউটিউব চ্যানেল খুলে তার চেয়ে বেশি আগায়ছে আলহামদুলিল্লাহ হ্যাঁ এটা আমরা অনেক দোয়া করি আর এর অনুপ্রেরণা তো আমার মনে হয় যে কামরুল প্লাস মামুন এই অনুপ্রেরণাটা দেওয়ারও কিন্তু একটা লোক লাগে হ্যাঁ বা একটা সুবুদ্ধি দেওয়ার কিন্তু লোক থাকে তো আমি মনে করি যে হয়তো আপনাদের পরামর্শ সুপরামর্শ তারা যেহেতু লতার লতার দর্শক আছে কিছু আচ্ছা তো তারা তো ভিডিও দেখে আমাদের ভিডিও ছাড়লেও দেখে এবং অন্যান্য মিডিয়ার ভিডিও ছাড়লেও দেখে সো লতা লতা যেহেতু কিছু করতে পারে না ও তো আপনারা জানেন আমি বললে হয়তো খারাপ দেখা যায় ও শারীরিক প্রতিবন্ধী তারপরে বলে দিলাম ও যদি এই ভিডিওর মাধ্যম দিয়ে যদি কিছু আর্নিং করতে পারে ও হাঁটাচলা করতে পারে না বাট ভিডিওটা ঠিক করতে পারবে একটা মোবাইল দিয়ে যে কোনোভাবে ভিডিও করা যায় সো যদি ও পারে তাহলে আর্নিংটা আসলো এর জন্য আমি মোটামুটি ভাবছিলাম যে ওকে চ্যানেল একটা চ্যানেল পেজ করে দেওয়া উচিত বাহ সুন্দর চিন্তা তারা আলিফ আমরা আলিপের কাছে যাবো যার প্রশংসা মানে প্রশংসায় মুখরিত মানে দর্শক আহ দর্শক আলিপের কাছে যাবো আসেন হ্যাঁ আলিফ এই যে মামুন ভাই কামরুল ভাই বিষয়ে যদি তোমার মুখ থেকে আমরা কিছু শুনতে পারতাম তাহলে হয়তো আমার দর্শক গুলা বলে জানতে পারতো বিষয়টা মানে আসলে মামুন ভাই কামরুল ভাই কিভাবে তোমাদের পাশে আছে কি রকম ভাবে মানে তারা আসলে কথাই বলতে ভাই কামরুল ভাই পছন্দ

কামরুল ভাইকে বলতেছে সরাসরি যে আমাকে পছন্দ ওনাকে কামরুল ইয়ার পছন্দ কামরুল পছন্দ হয় না তো এখন এটা তো কমেন্ট শুনলাম হচ্ছে কামরুল ভাইয়ের এক মামুন ভাই বিষয়ে যদি কিছু বলতেন বললাম কি মামুন ভাইকে আমি ভাই থাকে ভাই বন্ধু মানে দূর ছোকাই আমি দেখে যখন থাকে সখনি পাশে থাকে যে ভাই এখানে যাবো সাথে সাথে আমার সাথে তার মানে মামুন ভাইকে যকনি টাকা যায় তখনই আসে আর ভাই যকনি ডাকা যায় তখন ওর Honda টা ভালো আলিফ কামরুল ভাই এবং মাউন্ট ভাই কে কতটা ভালোবাসে এই গোর কথার মাধ্যমে বুঝতে পারলেন আসলে যা বলছে মজা করে বলছে পরবর্তী পরবর্তী ভিডিওতে আসবো আহ লোক দালান ভালো থাকবেন আহেন না ভালো থাকবেন সবার জন্য দোয়া থাকলে আমাদের জন্য আল্লাহ